নাকে পানি দেওয়া অজুর সময় সুন্নত, ফরজ গোসলের সময় ফরজ। অজুর সময় সুন্নত, ফরজ গোসলের সময় ফরজ। পানি দিয়া এই যতটুকু পর্যন্ত লোম থাকে ততটুকু পর্যন্ত পরিষ্কার করা, যতটুকু পর্যন্ত আঙ্গুল দিয়ে নাগাল পাওয়া যায় ততটুকু পর্যন্ত পরিষ্কার করা। এইটা হলো তামাম আম্বিয়ায়ে কেরামের সুন্নত। 5 নম্বরের সুন্নত হলো নখ কাটা। হাতের নখ আছে তো? নখ কাটা সুন্নত। এই নখের মধ্যে ময়লা জমে, কি থাকে? ময়লা জমে। ময়লা জমিয়া এটার মধ্যে জীবাণু সৃষ্টি হয়। এই জীবাণু আপনি কোনো কিছু ধরলে তাতেও স্থানান্তরিত হয়। এই জীবাণু আপনি কোনো খাদ্যজাত দ্রব্য ধরলেও তাতেও স্থানান্তরিত হয়। এই কারণে আল্লাহর নবী এই নখ কাটাকে সুন্নত সাব্যস্ত করেছেন। শুধুমাত্র আমাদের নবী এই সুন্নত নয়, তামাম আম্বিয়ায়ে কেরামের সুন্নত। নখ কাটা তামাম আম্বিয়ায়ে কেরামের সুন্নত। ফুকাহায়ে কেরাম বলেছেন, প্রতি সপ্তাহে একদিন নখ কাটা সুন্নত। প্রতি সপ্তাহে। হ্যাঁ, ফুকাহায়ে কেরামে দুইটা দিন নির্ধারিত করেছেন, হয়তো বৃহস্পতিবার নয়তো শুক্রবার। এর কারণ হলো, শুক্রবার সম্পর্কে নবীজি অন্য হাদিসে বলেছেন যে, তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে আসো, আর ওই পরিষ্কারের মধ্য থেকে শরীরের ময়লা আবর্জনা পরিষ্কার করাও সুন্নত। আর বৃহস্পতিবারে যদি পরিষ্কার করে, তাহলে শুক্রবারের কাজটা আগেই হয়ে গেল। এছাড়া আর যত সংস্কৃতি আছে, এই সবগুলা ভারতীয় হিন্দুয়ানি সংস্কৃতি। মঙ্গলবারে কাটবে না, রবিবারে কাটবে না, শনিবারে ঢুকবে না, এই যত ধরনের কুসংস্কৃতি আছে, সব মনগড়া মতবাদ। তা আমি বলছিলাম, 5 নম্বরের সুন্নত হলো, জোরে বলেন, নখ কাটা। 5 নম্বরের সুন্নত হলো নখ কাটা, প্রতি সপ্তাহে কাটা সুন্নত। আর সর্বোচ্চ মেয়াদ হলো 40 দিনের ভিতরে যদি মোচ, নখ, বগলের পশম, নাভির নিচের পশম না কাটে, তাহলে ওই ব্যক্তির উপর আল্লাহর নবীর নিষেধাজ্ঞা আছে। নবীজি 40 দিনের ভিতরে কাটার নির্দেশ দান করেছেন, হুকুম দান করেছেন। মনে থাকবে তো? আমরা তো সবে বললাম ইনশাল্লাহ। বাড়িত গিয়া দেখবেন আপনার এই যে ছোটো বোন আছে, এই কি সুন্দর একটা নখ রাখিয়া বসছে। আপনার মেজ বোন আছে, এটা আবার তিনটা নখ রাখছে। আপনার বড় বোন আছে, এটা পাঁচটা নখ রাখছে। আপনার ছোট ভাই আছে না, এইটা 10টা নখ রাখছে। এইটা সবচাইতে বড় একটা জানোয়ার, যাতে মানুষদেরকে হিংস্র জন্তুর মতো বিড়াল এবং শৃগাল, বাঘ ইত্যাদি যে সমস্ত জন্তুকে আল্লাহ তাদের সাথে নিজের হাতিয়ার দিয়া দিছেন, ওই সমস্ত জন্তুর মতো লম্বা লম্বা নখ রাখছে, আর মানুষদেরকে মাঝে মধ্যে চাবায় আর কামড়ায়।
এটা বন্ধ করতে হবে না হবে না? বন্ধ করতে হবে। আমি বলছিলাম 5 নম্বরের নখ কাটা, 6 নম্বরে আঙ্গুলের গিরা পরিষ্কার করা। এই যে আঙ্গুলের জোড়া জোড়া আছে না, এইগুলো আলাদাভাবে পরিষ্কার করা। অজু করবেন তো করবেন, সাথে সাথে আলাদাভাবে পরিষ্কার করা। এইগুলা কিন্তু তহারত নাজাফত, ইসলামী শরীয়তের মধ্যে তহারত অন্যতম একটি বিষয়। আর এর তহারতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মানুষের শারীরিক পাক পবিত্রতার মধ্যে সব ধরনের রোগ জীবাণু দূর হয়, রোগ জীবাণু দূর হয়। পায়ের নখ, পায়ের আঙ্গুলের গিট্টি, গিরা, হাতের আঙ্গুলের গিরা এবং কনির জোড়া ইত্যাদি ভালো করি মলিয়া অজুতেও পরিষ্কার করা, গোসলের মধ্যেও পরিষ্কার করা, কোনো কাজকর্ম করার পরেও পরিষ্কার করা, যাতে এই কাজ থেকে আমার হাতের এই চাপার মধ্যে কোনো ধরনের জীবাণু যাতে আসতে না পারে। যদি এসে যায়, তাহলে আমার অন্য অঙ্গের মধ্যে চলে যাবে, আমার পরিবারের অন্য অঙ্গের মধ্যে চলে যাবে। এই কারণে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া হবে, আর ডাক্তাররা বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়া আপনাকে মাসকে মাস পাগল বানাইয়া রাখবে। আমি বলছিলাম 6 নম্বর। 7 নম্বর, বগলের রুম পরিষ্কার করা। বগলের রুম পরিষ্কার করার সিস্টেম হলো উপড়িয়ে ফেলা। এ যুবক ভাইরা, নতুন নতুন যাদের রুম গজাইছে, প্রথম থেকে যদি ছিঁড়ে ফেলতে পারেন, তাহলে সারা জীবন ছিঁড়ার অভ্যাস হয়ে যাবে। আর প্রথমে যদি না পারেন, কোনো ভাইরাস থাকে, দেখবেন বিভিন্ন ধরনের ভাইরাস সৃষ্টি হয়ে যায়। আমরা কি বলি, খাজুয়ানি, চুলকানি, অ্যালার্জি বিভিন্ন ধরনের হয়। এইগুলার মূল কারণ হলো ওই জায়গা একটা গোপন জায়গা, এখানের মধ্যে ময়লা থাকে। এটা প্রথম থাকিয়া যদি উপড়ে ফেলার অভ্যাস থাকে, তাহলে আর মুন্ডানো লাগবে না। আর যদি উপড়ে ফেলার অভ্যাস না থাকে, তাহলে মুন্ডানো লাগবে, তবে মুন্ডাইতেও পারবেন। উত্তম হলো উপড়িয়ে ফেলা, ছিঁড়িয়ে ফেলা। মনে রাখবেন তো। 8 নম্বর, নাভির নিচের রুম পরিষ্কার করা। নাভির নিচের রুম, এটারও সময় হলো 40 দিনের ভিতরে পরিষ্কার করতে হবে। আর 40 দিন নয়, প্রতি সপ্তাহ যদি পরিষ্কার না করেন, তাহলে শরীরের যত লোম আর কেশ আছে, এটার মধ্যে গুড়া আছে না, এটার মধ্যে বিরাট বিরাট এক নদী আছে। নদী দেখছেন? একটু গামলে দেখবেন রুমর গুড়ায় গুড়ায় কি পর্যন্ত পানি বের হয়েছে। শরীরের ভিতর থেকে যে পানিটা বের হয়, এই কারণে ফরজ গোসলের জন্য, চাই নাইট পাস হোক, চাই অন্য কারণে গোসল ফরজ হোক, এই ফরজ গোসলের জন্য প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছাইয়া, ঘষিয়া, মলিয়া, মর্দন করিয়া ধৌত করতে হবে, যাতে এই ভিতর থেকে যে ভাইরাসটা বের হয়েছে, এইটা হলো চরম সীমার মারাত্মক ভাইরাস, এটা ক্ষতিকর ভাইরাস। এই কারণে ইসলাম নির্দেশ দান করেছে যে এটাকে ভালো করিয়া পরিষ্কার করতে হবে। অনুরূপভাবে শরীরের যত রুম আছে, এই রুমের গোড়ায় গোড়ায় ওই ধরনের অপবিত্রতা এবং নোংরা জীবাণু বের হয়। এই কারণে এই সমস্ত জায়গা চুল কাটিয়া পরিষ্কার রাখতে হয়, যাতে কোনো ধরনের ময়লা এবং জীবাণু জন্ম নিতে না পারে। হ্যাঁ, আপনাদের দেশে তো যেখানের মধ্যে ভারতীয় সাইনবোর্ড আছে, সেখান বড় উত্তম। অর্থাৎ কাপড়টাও ভারতীয় হলে ভালো কাপড়, চিকিৎসাটাও ভারতীয় হলে ভালো চিকিৎসা। আর মেডিসিনের নাম যদি ভালো ভারতীয় স্টিকার লাগানো থাকে, ভারতীয় হার্বাল, তাহলে আপনারা মনে করেন খুব ভালো। আমি বলি, পৃথিবীর মধ্যে সবচাইতে নোংরা একটা রাষ্ট্র হলো ভারত। এই কারণে তাদের জন্য এই নোংরামি দূর করার জন্য ঔষধকে আবিষ্কার করা হয়েছে। আর মুসলমানদের জন্য ঔষধের পরিবর্তে আল্লাহর নবী সমস্ত পবিত্রতার শিক্ষাদান করেছেন। সুবহানাল্লাহ বলেন। পানি দিয়া ইস্তেঞ্জা করা, 9 নম্বর, পানি দিয়া ইস্তেঞ্জা করা। আমরা তো অনেকে ডিলা ব্যবহার করি। বলবো, বলবো, ও যুবকের দল, আধুনিক বিজ্ঞানীদের দল, শুনো, পেশাব পায়খানার পরে ডিলা ব্যবহার করা সুন্নত, ডিলা ব্যবহার করা সুন্নত, সাথে সাথে পানি ব্যবহার করা অসুন্নত, সাথে সাথে পানি ব্যবহার করা অসুন্নত। ডিলার দ্বারা ফায়দা কোনটা? পায়খানার পরে ডিলা ব্যবহার করলে পেটর ভিতরে হাজার হাজার জীবাণু আছে, ওইগুলা বের হয়ে আসে। এইগুলা বের হওয়ার সাথে সাথে যখন মাটি স্পর্শ করে, ওগুলা মারা যায়। আর মাটি যদি না লাগে, তাহলে এইগুলা মারা যায় না, শরীরের কোথাও না কোথাও দানা বাঁধে। বুঝে আসছে আমি কি বলছি? পায়খানার পরে মাটি দিয়া ইস্তেঞ্জা ডিলা ব্যবহার করলে ওই ব্যক্তির বিভিন্ন ধরনের পায়খানার রাস্তার যত অসুখ আছে সবগুলা থেকে মুক্ত থাকে। অর্থাৎ শরীরের ভিতরের যে কীড়া জীবাণুগুলো, ওইগুলা মাটি স্পর্শ করার সাথে সাথে মারা যায়। এই বিজ্ঞান কি আপনাদের কোনো বিজ্ঞান বলে দিয়েছে? কোনো ডাক্তার বলে দিয়েছে? আচ্ছা, 2 নম্বর হলো ইস্তেঞ্জা, পেশাব করার পরে ডিলা ব্যবহার করা, পেশাব করার পরে ডিলা ব্যবহার করা। এর দ্বারা পরিষ্কার সংক্ষেপে বলবো, যারা বুঝার বুঝবেন, এর দ্বারা যৌন শক্তি বর্ধিত হয়।
কি হয়? মাটি দিয়া ঢিলা ব্যবহার করলে যৌন শক্তি বর্ধিত হয়, বহাল থাকে। আর যে সমস্ত অমুসলিমরা এই সুন্নতের উপর আমল করে না, বর্তমান আবার বিশ্বর ডাক্তারগুলি খতনা সুন্নতের নির্দেশ দান করে, শুনছেন আপনারা? ছোট বাচ্চার কোনো রোগ হলে একবারে 6 মাসের বাচ্চাকেও খতনা করার নির্দেশ দান করে। এই খতনা নামক সুন্নতের মাধ্যমে হাজার হাজার জীবাণু থেকে মুক্তি লাভ করা যায় এবং তার মাধ্যমে যৌন শক্তি বর্ধিত হয়। আর মাটি দিয়া ঢিলা ব্যবহার করে যদি পেশাবর পরে, এর দ্বারাও যৌন শক্তি বহাল থাকে। এই দুই সুন্নতের উপর আমল নাই ভিন্ন ধর্মীদের, এই কারণে তাদের মধ্যে এত ডিভোর্সের প্রভাব, তাদের মধ্যে যৌন দুর্বলতা, তাদের মধ্যে যৌনহীনতা এবং তাদের মধ্যে যৌন কেলেঙ্কারি সবচাইতে বেশি। এই কারণে তারা বিভিন্ন ধরনের নাটক বানাইয়া মানুষদেরকে সচেতন করতে চায়। আসলে জাতিগত, প্রকৃতিগত, স্বভাবগত, জন্মগত যেই সমস্ত পবিত্রতা এবং জাতিসত্তাসুলভ আচরণ, তা থেকে ওই অমুসলিমরা দূরে থাকার কারণে কোনো ধরনের ঔষধ দিয়া তা থেকে তারা নিষ্কৃতি লাভ করতে পারে না। কথা বুঝে আসছে? এর চাইতে এই বিষয়ে আমি আর বেশি ভাঙ্গিব না। 10 নম্বরে কুলি করা। যে কোনো সময় আপনি বাহির থেকে আসছেন, মুখ ধৌত করবেন যাতে ময়লা দূর হয়। ময়লা মানেই আপনার জীবাণু দূর হয়। সাথে সাথে মুখের কুলিও করবেন, মুখের ভিতরের ময়লাগুলোও দূর হয়। আর 11 নম্বরে খতনা করা সুন্নত। এটা বাংলাদেশে কি বলা হয়? খতনা সুন্নত ওইভাবেই বলা হয়। এই খতনা সুন্নত এইটা বালিগ হওয়ার আগে করে ফেলবেন। কখন? ছোটবেলায় যদি করা হয় না, তাহলে বালিগ হওয়ার আগে করে ফেলবেন। এর দ্বারা কোনো ধরনের স্বপ্নদোষ হলেও অপবিত্র থাকার কোনো সুযোগ নাই, পবিত্র থাকা যায়। অন্য যে কোনো কারণে অপবিত্র হলে ওই ব্যক্তি পাক পবিত্রতার জন্য যথেষ্ট এবং সব ধরনের জীবাণু থেকে মুক্তি পাওয়ার একমাত্র মাধ্যম। আর এই খতনা সুন্নতের মাধ্যমে শারীরিক অনেক উপকারিতা, সবগুলো বর্ণনা করা এই পরিবেশে সম্ভব নয়। 11 নম্বর বলছিলাম, 12 নম্বর চুল কাটা। 12 নম্বর বলবেন আমার সাথে নম্বরগুলো। 12 নম্বর কি? চুল কাটা। নবীজি চুল তিন রকম ছিল।
ওয়াফরা কানর লতি বরাবর, লিম্মা একটু নিচে, জুম্মা কাঁধ বরাবর। এই তিন পদ্ধতির চুল নবীজির ছিল। কয় পদ্ধতির? অফরা কানের লতি পর্যন্ত, সাধারণ মানুষ এতটুকু মনে রাখবেন। আর লিম্মা কানের লতি আর কাঁধের মধ্যখানে, আর জুম্মা হলো কাঁধ বরাবর এই কাঁধ পর্যন্ত নবীজির চুল পৌঁছছে। এই তিন পদ্ধতির চুল ছিল, কাটলে একটু উপরে উঠতো আর নতুবা কাঁধ পর্যন্ত যেত। এই স্বাভাবিক অবস্থায় নবীজির ছিল। শুধুমাত্র হুদাইবিয়ার সন্ধির সময় আর হজের সময় নবীজি মাথা মুন্ডন করেছেন। কোন কোন সময়? আর হুদাইবিয়ার সন্ধির সময়। এই দুই সময় নবীজি মাথা মুন্ডন করেছেন। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই তিন পদ্ধতিতে চুল রাখছেন। নয়জন সাহাবীর বিবরণ পাওয়া যায় লিম্মা চুল রাখছেন, আর 10 জন সাহাবীর বিবরণ পাওয়া যায় তারা জুম্মা কাঁধ পর্যন্ত চুল রাখছেন। বাকি সমস্ত সাহাবায়ে কেরাম স্বাভাবিক চুল রাখছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন মাথা মুন্ডন করছেন। আমি এক নজরে সাহাবায়ে কেরামের চুলের বিবরণ দিলাম। কথা বুঝে আসছে? সাহাবায়ে কেরামের চুলের বিবরণ দিলাম। বুখারী শরীফের মধ্যে এক হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: نهى رسول الله صلى الله عليه وسلم عن القزع। নবীজি কাজা থেকে নিষেধ করেছেন চুল কাটার ব্যাপারে। হাদিসে শব্দ আসছে কাজা, তার ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন যে তার ব্যাখ্যা হলো চুলের এখানের মধ্যে কিছু লম্বা, ওখানের মধ্যে কিছু খাটো, ওখানের মধ্যে একটু লম্বা, ওখানের মধ্যে খাটো, ওখানের মধ্যে একটু ডিজাইন, ওখানের মধ্যে একটু প্লেন, এইভাবে চুল কাটার নাম হলো কাজা। নবীজি এই কাজা চুলের বিভিন্ন রকম অন্য জাতির সংস্কৃতি অনুসরণ করিয়া চুল কাটা সম্পূর্ণ হারাম। চুল কাটা হারাম, মনে থাকবে তো? ও আমার ভাইয়েরা, আমরা সব মুসলমান তো? এই গত সোমবারে ঈদ গেছে, মুসলমানর ঈদ না অমুসলমানর ঈদ গেছে? বলেন, জোরে বলেন। সত্যি? তো ঢাকাত যারা এই মিছিল আর র‍্যালি বার করলো, অমুসলমান সংস্কৃতি দিয়া আর জীবজন্তুর ফটো দিয়া, এরা কোন ধরনের মুসলমানর আদর্শ পালন করলো?
হায় রে আবেগী মুসলমান, ঈদের এমনভাবে মিছিল বের করছে যে হাতি, ঘোড়া, মহিষ, মহিষা, দেবতা সবগুলার ছবি বাস্তবে প্রতিকৃতি বানাইয়া অথবা ছবি ব্যানারে সাজাইয়া আর ঈদের নামাজ পড়িয়া মিছিল দিছে। কোন ধরনের মুসলমান যে তাও আল্লায় জানে। আর আরো এক ধরনের মুসলমান আমরা আছি, ঈদের রাত্রিতে ফজরের নামাজ পর্যন্ত নাই, কিন্তু ঈদের নামাজে যাওয়ার জন্য চুলর যে কাটিং দেওয়া শুরু হয়েছে, আল্লাহু আকবার। ওই যুবক গোষ্ঠীকে যদি আপনি বলেন, "ভাই, মসজিদে আমরা তো একটু চাঁদা উঠাইছি, মাত্র 50টা টাকা দিয়া শরিক হন, 100 টাকা দিয়া শরিক হন, তারাবির হাদিয়া আমরা উঠাইতেছি", উনি বলবে, "আমার কাছে তো নাই।" আরে, এটা কি কোম্পানিয়ে দেয় না? হুজুর, আপনি আমাদের কাছে বলেন, এটা কোনো কোম্পানিয়ে দেয় না? এটা তার কোনো দরকারও নাই। মুসলমান সংস্কৃতি চেয়ে আসবে কেন? যে কোনো সময় কোনো কিছু বলার সাথে সাথে বলবে, "হুজুর, ওই কোম্পানিতে আপনি যান নাই?" আচ্ছা ভাই, আপনি তো বলছেন, আমাকে দেখাইয়া দিছেন, আমি আপনাদের চাইতে দুর্বল, যার কারণে শিখাইয়া দিছেন। আপনি যে সারা রাত বসিয়া, 9টা থেকে বসতে বসতে 4টা পর্যন্ত বসলেন, তাহাজ্জুদের নমাজ আপনার নাপিতের ঘরে হলো, আর নাপিতরে দিয়া ইচ্ছা মতো আধা ঘন্টার চুল কাটাইলেন 45 মিনিটের মাধ্যমে, আর 50 টাকার কাটার মজুরি দিলেন 1000 টাকা বকশিস। ও হারামখুর, ওয়ালা তুবাজ্জির তাবজিরা, এটা অপচয়। যেখানে মেশিন দিয়া ডাইরেক্ট কাটলে 50 টাকার উপরে নিবে না, এখানের মধ্যে আপনি 1000 টাকা, 200 টাকা, 500 টাকা দিলেন, সব অপচয় এবং হারাম। এই টাকাটার জবাব দিতে হবে। 2 নম্বর, আপনি যে কাটিং আর ডিজাইন করে আসছেন, এটা কোন সুন্নতি তরিকা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। কোন নবীর সুন্নত পালন করিয়া আপনি ঈদের নামাজে আসলেন আর বিভিন্ন ধরনের ডিজাইন করিয়া? আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদের সন্তানদের যারা এখনো বুঝে না, অবুঝ শিশুদেরকে তোমরা এই ধরনের ডিজাইন করা থেকে সম্পূর্ণ বিরত থাকো। নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল কাজাই। তাই অভিভাবকরা, আপনারা সচেতন হয়ে যান। আপনি বাচ্চার জিদ ধরায় বানবেন না, সে যত বড় জিদ ধরে না কেন, তার চাইতে ডাবল জিদ ধরে বলবেন, আল্লাহর নবীর সুন্নতের বাহিরা, তোমার পিছনে 1 টাকা খরচ করলে কাল কিয়ামতের দিন আমি জবাব।